সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ২৫/৪/২০২৫ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে আছি ফুটকিবাড়ি বাজারে, যেটা পঞ্চগড় সদরের সব থেকে বড় বাজার। এই বাজারে সব থেকে বেশি মরিচ আমদানি হয়, মোটা ও সেকা মরিচ। আপনারা মরিচের কালার দেখতে পাচ্তেছেন, কালার একেবারে শুকনা ঝনঝনা কালার, একেবারে লাল টকটকা কালার। মরিচের মধ্যে কোনো ফটকা নেই, কোনো গঠাছড়া নেই, কোনো ড্যাম নেই, একেবারে শুকান ঝকঝকা মরিচ। যেটা পঞ্চগড় সদরে এই বাজারে সব থেকে ভালো মরিচ পাওয়া যায়, ফুটকিবাড়ি বাজার। এই বাজারে পঞ্চগড় সদরের মধ্যে সব থেকে বেশি মরিচ আমদানি হয়। এই বাজারে মালের কোয়ালিটি একেবারে ভালো, একেবারে শুকান ঝনঝনা মরিচ। আপনারা যদি কেউ চান যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অথবা সরাসরি আসে মাল ক্রয় করে নিয়ে যাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ওনারা বাংলাদেশের ৬৪ ডিস্ট্রিক্টে মাল কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। তবে প্রতি বস্তায় ১,০০০ টাকা করে অগ্রিম দেওয়া লাগবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে জমা দিয়ে মাল তুলতে পারবেন। এবং কি আপনারা যদি চান যে সরাসরি এসে মাল নিয়ে যাবেন, তাহলে সরাসরি এসে মাল নিয়ে যেতে পারেন। আপনারা মালের কালার দেখতে পাচ্ছেন, একেবারে শুকান ঝনঝনা মরিচ। তারা কখনো খারাপ মাল কিনে না, একেবারে শুকান ঝনঝনা মরিচ, যে মালের মধ্যে কোনো ফটকা নেই, কোনো চরকা নেই, একেবারে শুকান মরিচ। আপনারা চাইলেই সরাসরি এসে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা যদি চান কুরিয়ার কন্ডিশনে নেবেন, তাও দিতে পারবে ওনারা। নিয়মিত মরিচের বাজারে আপডেট পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।